আপনি জানেন আপনার ছেলের বিয়েতে যতগুলো না কাজ করছেন এর জন্য আপনি আগুনে জ্বলবেন কিন্তু আপনি মেনে নিছেন শুধু সমাজ এজন্যই মেনে নিছেন ড্যাকসেট বাজাইছেন এজন্যই গায়ে হলুদের নগ্ন অনুষ্ঠান উলঙ্গ অনুষ্ঠান করছেন লাখ টাকার গেইট করে এরপরে পরে বেড়া বেড়ি একই সামিয়ানা প্যান্ডেলের মধ্যে খাবার খাওয়াইয়া নগ্ন মহিলা আমার দেশের মুসলমানের নারীরা সারা বছর যে দূর নগ্ন নষ্টামি করে নগ্ন হয় বিয়ের দিন ওই নারী তার চাইতে বেশি উলঙ্গ হয়ে যায় অসভ্য হয়ে যায় অসভ্য অসভ্য হয়ে যায় অসভ্য হয়ে যায় এই পরিমাণ বেহায়া হয় সাজ গোজার বেশভূষার নামে হাইওয়ান আর জন্তু জানোয়ারের মতো নিজেকে সাজায় কেন করলেন কেন করলেন তিন দিন ধরে বাড়িতে বাজাইলেন কেন গায়ে হলুদের এই উলঙ্গ অনুষ্ঠান করলেন কেন সমাজ এলাকা মহল্লা পাড়া সোসাইটি মেনটেন ছেলেকে খুশি করা মেয়েকে খুশি করা মেয়ের পক্ষ ছেলের পক্ষের তাদেরকে খুশি করা আল্লাহ কোথায় আখেরাত কোথায় কবর কোথায় বলেন বাফ ভাবতে শিখেন একজন হলে একজন ভাবেন দুইজন হলে দুইজন ভাবেন ভাবতে শিখেন এজন্য এটাই বললাম মান আকালা তজ্ঞীবান বলতেছিলাম যে উপার্জন যদি হালাল হয় খাবার যদি হালাল হয় এটা জিন্দিগির সবচেয়ে বড় আমল এজন্য এক নম্বরে রাখছেন আমি হজরতের কথাটাই বলছিলাম দুই নম্বর বললেন ও আমিলা ফি সুন্নাতিন, যা করবে সুন্নত মোতাবেক অর্থাৎ জেনে জেনে বুঝে বুঝে প্রত্যেকটা কাজ সুন্নত মোতাবেক আমার হাসি আমার কান্না আমার আনন্দ আমার বেদনা আমার আহার আমার নিদ্রা আমার উঠা বসা আমার লেনদেন চলাফেরা সব হবে আমি মুসলমান আমার রসুল্লাহ সাল্লাহ মোতাবেক একবারে সহজ একটু জেনে নিলে কিন্তু বদনসিব আমরা বড় মন্দ কপাল সিনেমার টেলিভিশনের গায়ক অ্যাডভার্টাইজের অভিনেতা তাদের কথা আমাদের কাছে গ্রহণযোগ্য কিন্তু আল্লাহ সাল্লামের সুনত আমাদের কাছে পরিত্যক্ত পরিত্যক্ত বছরের পর বছর ব্রাশ করলেন আর টুথপেস্ট করলেন দিয়ে ব্রাশ দিয়ে মাজলেন কার কথায় আর এই মেসওয়াক ছেড়ে দিলেন কার কথা কেন মেসওয়াক করেন না মুসলমান শুধু এই কারণে এটা মুসলমান্লাহ বলছেন কেন ব্রাশ আর টুথপেস্ট এই কারণে এটা রসুল্লাহ বলে নাই সাল্লাদ শুধু বিরোধিতার নিয়ম আর কিছু না আর কিছু না উদ্দেশ্য স্পষ্ট করা আমি মোহাম্মদের দুশ্মন আমি দামি ডাইনিং টেবিল চেয়ার সবই তো আছে দস্তরখান কোথায় দস্তর খান কোথায় দাস্তর খান নাই কেন এটা রসুল টেলিভিশনে বলে নাই টেলিভিশনের আব্বাই যদি দস্তরখান বিচাইত সিনেমার নর্তুকি যদি বলতো তো বিচার সিনেমার নর্তুকি বলে নাই দেখে ঠিকই টেলিভিশনের গায়ক নায়ক এক নায়কভারটাইজের অভিনেতা ওরা বললে ঠিকই হইত ওরা ডিজাইন করে দেয় মুসলমানকে সেলুনের দোকানের নাপিত সাজিয়ে দেয় মুসলমানের যুবককে নাপিত সাজিয়ে দিয়ে বলে আপনাকে সেরকম দেখাচ্ছে একবারও জিজ্ঞেস না এই চুল কার মতো আহ আমার মাঝে মাঝে খুব আফসুস লাগে এরা কি পড়লো কি করলো এরা এরা বলে বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান কি কি বলে পড়ছে বলে এরা তুই যদি কিছু পড়ে থাকতি বেটা তোর কে না তুই কি চুল কাটলি কি কি পড়স হ্যাঁ এতগুলো পড়া পড়ে এখনো খারাইয়া মতো কি পড়লা তুমি এখনো মুচ্টা ফানিলও না তুমি বর্বর তুমি বুঝি শিক্ষিত তুমি ওরা চিন্তা করে আম করে নিয়ে ওরা বুদ্ধিজীবীরা চিন্তা করে আমরা হুজুররা আমাদের পড়ালেখার গতি কোথায় আমাদের পড়ালেখা কই যাচ্ছে মাদ্রাসার পড়াগুলো আমগো বাতের লেগে হে চিন্তা করে তুই আমার লগে না আইবি বেটা আমার লগে বাত খাইয়া কয়দিন খাইবি আমার লগে আয় বেটা তা আমার গাড়িতে ওঠ বেটা বাদ কারে কমি দেখাই এক সপ্তাহ থাইকে দেখ বেটা হালালের এক লোকমা সেটা ডাল ভাত হোক তোমার হারাম আর অবৈধ উপার্জনের কোটি টাকার খাবারের চাইতে আমার ডাল ভাতের উপরে আমার আলহামদুলিল্লাহ তোমার অবৈধ উপার্জনের উপর আমার থুতু থুতু মারি আমি হারামের রোজগারের উপরে ওই সুদের টাকায় থুতু মারলাম আমরা ওই ঘুষের টাকায় থুতো মারলাম আমরা ওই মিথ্যা উপার্জনের টাকায় থুতো মারলাম আমরা নে আমরা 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 বোকা বোকা না না মোল্লা হয় চিরা খাইয়া বড় হই নাই আপনারা যদি ভাত মাছ খেয়ে বড় হয়ে থাকেন তো আমরা হুজুর রাখি চিরা খাইয়া বড় হয়েছি মিয়া তাই বুঝতাম না কেন আমি বুঝবো না কেন মিয়া না বুঝার কি আছে বলেন মিয়া জিন্দিগির রং নাই মুসলমানের আখলাত নাই আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে সব আমাদের পরিষ্কার নিখুঁত নিরাপদ স্পষ্ট বিস্তারিত আমরা কেন অন্যের ধার ধারব বলেন বাস রাগ হইয়েন না আমারে মনে কষ্ট নিয়েন না মনে কষ্ট নিয়েন কারো গায়ে লাগলে মাফ করেন আর হারাম খোরের গায়ে লাগলে আমার অসুবিধা নাই ক্ষেতের ফিড়ে লাগুক নাহলে আড্ডিত লাগুক আমার সমস্যা কি কথা বলেন অবৈধ উপার্জনকারীর গায়ে লাগলে আমার সমস্যা কি আমার তো সমস্যা নেই এজন্য বাপ ফিকির করা ও আমিলা ফি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত জিন্দগির প্রতিটা কদম কদম রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাত আছে আছে কিনা বলেন অতএব আমি কেন অন্যের মতো সাজব কেন আমি মুসলমান আমার আত্মপরিচয় আছে আমি ইমানদারের সন্তান আমার বাপ ইমানদার আমার প্রথম বাবা আদম তিনিও ইমানদার আমার বাবা ইব্রাহিম তিনিও ইমানদার আমার রসুল মোহাম্মদ তিনিও ইমানদার অতএব দয়া করি। আমরা প্রত্যেকেই ভাবতে শিখি ও আমিলা লাফি সুন্নাতিন জীবন যেন হয় সুন্নাতের আলোকে কিসের আলোকে বলেন ও তিন নাম্বার হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি কাউকে কষ্ট দেয় না মানুষকে কষ্ট দেওয়া থেকে নিরাপদ রাখে এর চাইতে মানবতা সহমর্মিতা সামাজিকতা ইনসাফ বোধ আল্লাহর কোরআন ইসলাম মুসলমানদের ধর্মের চাইতে বেশি আর কারো কাছে নাই আপনি আয়াত শুনেন আল্লাহ তালা বলে অবিল ওয়ালি দাইনে এহসানা পিতা মাতার সহিত উত্তম আচরণ করো অবি দিল কুরবা আত্মীয় স্বজনের সহিত উত্তম আচরণ করো ওয়াল ইয়াতামা ইয়াতিমদের সহিত উত্তম আচরণ করো ওয়াল মাসাকিন ফকির এবং মিসকিন অসহায় দুস্থ ব্যক্তির প্রতি উত্তম আচরণ করো ওয়াল জার কুরবা নিকটতম প্রতিবেশী অর্থাৎ একই সাথে তোমার আত্মীয় একই সাথে প্রতিবেশী উনি আমার চাচাও আমার প্রতিবেশীও নিকটতম প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো ওয়াল জারিল জুনুব দূরবর্তী প্রতিবেশী অর্থাৎ প্রতিবেশী তবে মুসলমান না অথবা আমার আত্মীয় না শুধু কাফের হোক বেইমান হোক আমার প্রতিবেশী তার প্রতি উত্তম আচরণ করো আল্লাহর আদেশ কোরআন কিছুক্ষণের সঙ্গী পাশে বসা পাশে দাঁড়ানো পাশে চলা ব্যক্তি ক্ষণিকের একসাথে অটোতে বসছি একসাথে সিএনজিতে বসছি এই যে একসাথে মাহফিলে এখন কিছুক্ষণ বসছি সহযোগী সহকর্মী সহযোদ্ধা সহপাঠী কিছুক্ষণ একসাথে চলি ফিরি যার সাথে দুই মিনিট হোক আল্লাহ বলেন তার সহিত উত্তম আচরণ করো ওয়াবিনিস রাস্তার পথিক রাস্তার মুসাফির তার প্রতি উত্তম আচরণ করোমান হুকুম তোমাদের অধীনস্থ বৃত্ত কর্মচারী গাড়ির ড্রাইভার বাড়ির দারোয়ান নাইট গার্ড মনে করেন অফিস ব্যাংক ব্যালেন্স হ্যাঁ সর্বত্র মিল ফ্যাক্টরি গার্মেন্টস ক্ষেত ফসল যেখানে যত কর্মচারী প্রত্যেকের সহিত উত্তম আচরণ করো আচ্ছা এবার বলেন বাদ গেছে কে আত কে বাদ গেছে বলে ইসলাম এক মিনিটের সঙ্গী কে বাদ দেয় নাই এক মিনিটের সঙ্গী কিছুক্ষণের জন্য পাশে বসা ব্যক্তিটাকে বাদ দেয় নাই বলছে তার প্রতিও খেয়াল রাখো সেও যেন তোমার দ্বারা কষ্ট না পায় এর নাম ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম ইসলাম বাফ জীবন চলার সব কিছু এতে পূর্ণ মাত্রায় আছে আফসুস জীবন থেকে হারাই দিলাম আমরা এটা সন্তানের জীবন থেকে সরাই দিলাম যার ফলে সন্তান আর খুঁজে পায় না আল্লাহ চিনে না আখেরা চিনে না মনের চাহিদা মনের খেয়াল খুশি হয়তো নিজের নয়তো অন্যের সেটাকেই অনুসরণ কর আমার মনে যা চায় অথবা আমার মতো আরেক মানুষ তার মনে যেই ফ্যাশন বানায় দিছে ওইটাই আমাদের অনুসরণযোগ্য আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে ইলাহাহু হাওয়াহু ও আদাল্লাহুল্লাহ যে তার মনের চাহিদাকে খোদা বানায় আমি আল্লাহ তাকে গোমরা করে দেই পদভ্রষ্ট করে দেই ও খাতামা আলা সামাইহি ওয়া কলবি কান এবং অন্তরে তার মোহর মেরে দেই ও জালা আলা বাসারিহি গিশাওয়া চোখের সামনে পর্দা ফেলে দেই অতএব আমার বাপ আমি হুজুরের কথাটাকে একটু বললাম আমাদের জিন্দিগির এটা যেন আমার জন্য পাথেও হয় যা খাবো হালাল যা আমল করবো তা সুনাত মোতাবেক আর কাউকে কষ্ট দেব না দাখালাল জান্নাত জান্না নবী বলেন তো চলেই তো গেলা জান্নাত জান্নাতে তো চলেই গেলা সব হ্যান আল্লাহ তালা আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন আমল করার তৌফিক দান করেন আল্লাহ আলাদের কদর করার তৌফিক দান করেন বলেন আমিন মজাদ হাজারিন আর অল্প একটু আমি কোরআনুল করিমের একটি আয়াত আপনাদের সামনে পড়ছি আর অল্প একটু সময় এই আয়াত থেকে কিছু কথা বলেই আমি শেষ করে দিতে চাচ্ছি যেহেতু শহরের পরিবেশ আমরাও বুঝি সবাই কর্মব্যস্ত এবং সবাইকেই আবার আগামীকাল কর্মস্থলেই ফিরতে হবে যার কারণে গভীর রাত করার কোনোই ইচ্ছা আমার নাই কোরআনুল করিমের পঁচিশ নাম্বার পাড়া বিয়াল্লিশ নম্বর সুরা সুরায় সুরা এই সুরার পনেরো নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি একটি আয়াত ইনশাআল্লাহ এই একটি আয়াতের তর্জমা শুনিয়েই আপনাদেরকে আমার কথা শেষ করব আল্লাহ তালা তৌফিক দান করে এই আয়াতের একটা বৈশিষ্ট্য আছে এই সুরা সুরার এই পনেরো নম্বর আয়াতের একটা বৈশিষ্ট্য হলো এই এই আয়াতে মোট দশটা কথা আছে কয়টা কথা আর এই দশটা কথার প্রত্যেকটা আল্লাহ আমাদের নবী আলী সাল্লামকে লক্ষ্য করে বলছে নবীকে লক্ষ্য করে বলছে আর তফসিরের মধ্যে লিখছে প্রত্যেকটা কথা নবীকে বলে আল্লাহ নবীজি এবং তার সাথে সাথে সমস্ত ইমানদার সমস্ত পৃথিবীর মানুষ প্রত্যেককেও এর অন্তর্ভুক্ত করে বুঝাইছে অর্থাৎ যে কথা আমার বন্ধুর জন্য ওই কথা তোমাদের ওজন আল্লাহ বুঝাইছে কোরআনুল করিমের একটা প্রসিদ্ধ আয়াত আছে যারা নামাজি দিনদার কম বেশি কোরআন শরীফ পড়ে যারা দোয়া কালাম শিখে দিনদার এরকম প্রায় সবাই ওই আয়াতটা পারে সেই আয়াতটার নাম হল আয়াতুল কুরসি فارنا بنر قران الكريم سوره البقرر التايات رشد ايه الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا بإذن يعلم ما بين ايديهم وما خلفهم

ওই দশটা আয়াত সরাসরি দশটা কথা দশটা কথা আল্লাহ তালা আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ প্রথম শব্দ এইটা বলে আল্লাহ তালা নিজের দশটা পরিচয় দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা নিজের পরিচয় উল্লেখ করছে এই শিরোনামটা দিছে ধরেন না আল্লাহু এটা উপরে মনে করেন লিখছে এবার এটার নিচে আল্লাহ তালা যে আল্লাহ তা আমি বললাম কে তা আল্লাহ বলেন আমি বলতেছি শোনো এক লা ইলাহা ইল্লাহু যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই দুই আল্হাইউল কাইয়ুম যিনি সর্বদাই জীবিত সর্বদাই প্রতিষ্ঠিত বিশ্ব জগৎ পরিচালনাকারী তিন এরপরে বলেন লা তা হুজুহু সিনা তুং আল্লাহ জিনস কে তিনি যাকে কখনই তন্দ্রা এবং গুম স্পর্শ করে না লা দা হুজুহু সিনা তুংওয়ালা নৌ চার লাহু মাফিস্সামা ওয়াতি ও মাফিল অর্ত আল্লাহ কে সাত আসমান এবং সাত জমিন পুরোটাই জাক চার পাঁচ কি মংদল্লদি ইশফা ইন্দহু ইল্লা বি আল্ল কে যেন হাসরের ময়দানে যিনি অনুমতি না দিলে কেউ কারো জন্য সুপারিশ করার কোনো অধিকার রাখে না ছয় এরপরে ইয়াল মা বাইনা আই দিহিম অমা খালফাহুম আল্লাহ কে যেন যিনি সামনের যা পিছনের যা সব একসাথে একই মুহূর্তে জানে এরপরে কত হলো সাত মা গুণিত হইবো তো সাত বলাই থুন আবিশাই ইম্মিন আইল মিহি ইল্লা বিবা সাহা আল্লাহ কে যেন যার জ্ঞান যার এলেম হই কোনো মাখলুক পুরা বেষ্টন করতে আয়স্তে আনতে পারবে না শুধু অদ্দুর তিনি যাকে দিয়েছেন জদ্দুস তিনি আল্লাহ তিনি আল্লাহ আট ওয়াসিয়া কুরসি হুস্সামা ওয়াতি ওয়াল আর আল্লাহ কে জানো যার একটা কুদরতি সিংহাসন আছে কুরসি আছে আসন আছে যেটা কত বড় জানো ৬ ফুট বাই ছয় ফুট বারো ফুট বাই আঠারো ফুট না না সাত আসমানের উপর থেকে সত্ত্ব বক নিচ পর্যন্ত তিনি আল্লাহ চেন আল্লাহকে আল্লাহ আল্লাহকে দোস্ত আল্লাহ কে দাওয়াত তবলিগের সাথীরা সারা পৃথিবীময় ঘুরে ঘুরে আল্লাহকে চিনায় আল্লাহকে চেনে আল্লাহকে চিনি আল্লাহকে চিনায় মালিককে যে চিনে সে সব পায় মালিককে হারিয়ে আমার শেখ আরিফ বিল্লাহ লামা মুফতি মুশতাক উন্নবি সাহেব বলে আল্লাহকে হারিয়ে গোটা পৃথিবীও যদি সবটা কেউ পায় আল্লাহর কসম সে কিছুই পায়নি আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ হারায় ফেলে খোদার কসম সে কিছুই হারায়নি আবার কই আবার কই আবার কই আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ পায় কিছুই পায়নি আল্লাহকে পে গোটা পৃথিবীও যদি কেউ হারায় কিছুই হারায়নি জুতু মেরা তো সব মেরা ফলক মেরা জমি মে যখন আল্লাহ আমার সবই আমার আসমানও আমার জমিনও আমার জমিনও আমার তুমি স্বর্ণ বাড়িতে রাখো আমি স্বর্ণের মনিবকে দিলে রাখি তুমি বাড়ি গাড়ি তুমি দুনিয়ার অর্থ সম্পদকে ঘরে জমাচ্ছ আমি ওই অর্থ সম্পদের যিনি মালিক তাকে দিলে জমাচ্ছি পার্থক্যই তো আলাদা পার্থক্যই তো আলাদা এরপরে বলেন আর তো গেল এরপরে নয় বলে আয়া উ আল্লাহ কে জানো সাত আসমান সাত জমিন দুইটাকেই সমানভাবে সংরক্ষণ করতে পরিচালনা করতে যিনি একটুও ক্লান্ত হয় না একটুও পরিশ্রান্ত হন না আল্লাহ বলেন জানো আমি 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 ক্লান্ত হই না সাত আসমান যখন চালাই সাত জমিন আমি তখনই চালাই সাত তবক জমিনের যেই পিপড়া হাঁটে সাত আসমানের উপরে যেই ফেরেস্তা হাঁটে দুইটাকেই আমি একসাথে এক নজরে দেখি একই সময় দেখি আমি যখন আটলান্টিক সাগরের নিচে প্রাণীগুলোকে রিজিক দেই তো হিমালয় পর্বতের চূড়ায় প্রাণীগুলোকে তখনই রিজিক দেই আমি যখন মানুষকে খাওয়াই ঠিক তখনই আমি জন্তু জানোয়ারকেও খাওয়াই আমি যখন মায়ের পেটে বাচ্চা বানাই তখন আমি বাকি জন্তুদের পেটেও বাচ্চা বানাই একই সাথে করি একই সাথে আমি এক মার পেটে বাচ্চার নাক লাগাই তো আরেক মার পেটে বাচ্চার কান লাগাই আরেক কানে চোখ লাগাই কারণ কোন মার চার মাস কোন মার ছয় মাস কোন মার আট মাস কোথাও নতুন বাচ্চা পাঠাই কোথাও বাচ্চা বের করে আনি অহু আলা কুল্লি সেই ইন আমি সব কিছু করতে একাই ক্ষমতাবান একই মুহূর্তে ক্ষমতাবান একটা হোটেলেই কল্পনা করেন একটা হোটেলে একটা বড় সড়ো হোটেলে আমরা সন্ধু হোটেলে করে নাকি অর্ডার যে দেয় কাস্টমার এক একজন এক একটা আল্লাহ বলে একটা হোটেলে তোমরা এই পঞ্চাশটা মানুষ যদি এত রঙের খানা চাও আমার কি আর কাম নাই আমি বুঝি তোমরা থাকতে আল্লাহ বলে না অসুবিধা নাই যে যা চাও আমি রব্বুল আল আমি প্রত্যেকের আলাদা আলাদা পছন্দের রিজিক আমি পৌঁছাইতেছি আমি ক্লান্ত হই না বিরক্ত হই না অহু আল্লাহ আলিগুল আজিম এই যে দশ নাম্বার আল্লাহ কে জানো যিনি আলিগ যিনি আজিম যিনি সু উচ্চ সু মহান এই জন্য ডাকো তো আল্লাহকেই ডাকো ভাবো তো আল্লাহকেই ভাবো বলো তো আল্লাহকেই বলো চিন্তা করো তো আল্লাহকে নিয়েই করো অরব্বাকা ফাকাব্বির অরব্বাকা ফাকাব্বির নবীকে আল্লা প্রথম দিন বলে দিস যেদিন দাওয়াত শুরু করবে সেদিনই বলে দিস কুমফির বন্ধু আমার ওঠেন আমার বান্দাদেরকে আল্লাহর ভয় দেখান আখেরাতের ভয় দেখান জাহান্নামের ভয় দেখান আর রব্বাকা ফাকব্বির আপনার রবের বড়ত্ব তাকবীর ঘোষণা করেন হাঁটতে হাঁটতে উঠতে বসতে হাঁটে ঘাটে মাঠে বাজারে এক কথা বলেন আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় কে বড় বলেন আল্লাহ আকবর আবার বলেন আবার বলেন আবার বলেন জোর সে বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আমেরিকা বড় না আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় এক কিশোর ফিলিস্তিনের এক বাচ্চা ছেলে সাত সাতজন ইসরায়েলি বেঈমানকে শোয়ায় ফেলছে গোটা গোটা ইসরাইল কাপ সুইটা গেছে আমার মুসলমানের নৌজওয়ান ইমানদার মদ ভুলায় দিছে নেশা ভুলায় দিছে উলঙ্গ ছবি ভুলায় দিছে নর্তকীর নাচ ভুলায় দিছে মোবাইল আর ফেসবুকের দৃশ্য তোমাদেরকে ভুলায় দিছে বাপ যদি ভুলায় দিছে আমরা হেরে গেছি তোমাদের জন্য নাই তো আমাদের ইসলাম পরাজিত হওয়ার কথা না আমাদেরকে চোখ রাঙায় কথা বলার কথা ছিল না আমরা হেরে গেছি আমাদের নওজোয়ানদের কারণে আমরা বুঝাইতে পারি নাই আমরা ব্যর্থ আমরা ব্যর্থ আমাদের সন্তানদেরকে আমরা জাগাইতে পারি নাই আমাদের যুবক দিনের পর দিন নামাজ পড়ে না আমাদের যুবক জানে না ফজরের নামাজের ওয়াক্ত কখন আমাদের যুবক লাখ লাখ জানে না কোরআন পড়তে আমাদের লাখ লাখ যুবক সেজদা দিতে জানে না ফজরের সেজদানায় কপালে সারা দিন সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তুকির নাচ দেখে জিনা ব্যবিচার মদ জুয়ার নারীর আসক্তি নর্তকীর পিছনে হাঁটা এই হলো আমার যুবকের হালাত এমন নজওয়ান দিয়ে মাহাদির পক্ষে লড়বে কিভাবে তার জালের বিরুদ্ধে লড়বে কিভাবে যে জাতির যুবক না আগায় সে জাতির সমৃদ্ধি কখনোই হয় না এটাই ইতিহাস এটাই ঐতিহ্য প্রতিটি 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 আন্দোলন, কার্যকর যে কোনো পরিবর্তনের জন্য যুবকের ভূমিকাই সবচেয়ে অগ্রগণ্য কোরআনুল করিম আল্লাহ বলছেন যৌবনকে শুধু আল্লাহ বলছে শক্তি কৌবত আল্লাহিন আল্লাহ বলেন আমি আল্লাহ যে তোমাদেরকে সৃষ্টি করেছি দুর্বলভাবে মায়ের পেট থেকে বের হওয়ার সময় সুম্মা জাহালামিন বাদি দরফিন কৌয়া অতপর সেই দুর্বল অবস্থাকে আমি আল্লাহ তালা বানিয়ে দিয়েছি শক্তি এই যৌবন সুম্মা জাহালামিন বাদি কৌয়া তিন দরফাইবা আবার সেই শক্তি সামর্থ্যবান যুবককে ধীরে ধীরে বানিয়ে দিয়েছি বৃদ্ধ এবং দুর্বল এজন্য আল্লাহ বলেন ছোট্টবেলায় ও রাখছি দুর্বল বয়সকালেও বানাইছি দুর্বল শুধু শক্তি দিয়েছি যৌবন কালে তো শক্তি যদি ইসলামের জন্য খরচ না হয় তো ইসলাম আগাবে কিভাবে এজন্য নজওয়ান অনেক আছেন সামনে পিছনে আমি সবাইকে বলি আপনারা একবার আলাদা মুরব্বীরা কইবেন আপনারা শুধু নওজোয়ান একবার জোরসে বলেন আল্লাহ একবার আল্লাহ একবার আপনারা জাগেন ইনশাল আপনারা জাগলে বন্ধু তুমি জাগলে ইনশাল্লাহ ইসলাম আগায় যাবে দুশ্মন হেরে যাবে দুশ্মন হেরে যাবে দুশ্মন হেরে যায় দুশ্মন নাড়া দেয় বারবারই নাড়া দেয় বারবারই নাড়া দেয় একবার নাড়া দিতে চায় আবার দেখে না ইমানদার যখন গর্জে ওঠে তা আবার থাইমা যায় আবার থাইমা আল্লাহ তালা আমাদেরকে হিম্মত দান করেন আল্লাহ তালা আমাদেরকে ইমান দান করেন তাকুয়া দান করেন আল্লাহকে চিনবার তৌফিক দান করেন